বর্তমানে শাকিব খানের সঙ্গে এক ছাদের নিচে থাকেন না শবনম বুবলি। দু হাজার আঠারো সালের বিশ জুলাই শাকিব খানকে বিয়ে করেন বুবলি। দুই বছর পর অর্থাৎ দু হাজার বিশ সালে মার্চে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীরের। যদিও দুই বছর সে কথা লুকিয়ে রেখেছিলেন শাকিব বুবলি। দু হাজার বাইশ সালে প্রকাশ্যে আনেন ছেলের কথা। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে নানা কথা বলেছেন বুবলি। এসব বিষয় নিয়ে বুবলির গণমাধ্যমে দেওয়া বক্তব্যে অপু বিশ্বাস বলেন, এই যে উনি শাকিবের একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, কিন্তু আমি কোনো হাড়ি খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এ ব্যাপারে আর কী বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী। শোনা যায় অপু থাকাকালীনই বুবলির সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়ান শাকিব।